মাত্র তেরোশো টাকাতে আপনাদের চাহিদার তুঙ্গে থাকা এমবি প্রিন্ট নিয়ে হাজির হয়েছি। কটন সিল্কের ভিতর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আগের দুটো ড্রেস এত পরিমাণ আপনাদের থেকে আমরা সাড়া পেয়েছি, লিভাস বিডির দর্শকদের ভালোবাসায় আমরা মুগ্ধ। আপনারা যে পরিমাণ এমবি প্রিন্টের ড্রেস আমাদের থেকে পারচেস করেছেন, আমাদের স্টক আউট হয়ে গেছে। পরবর্তীতে আমরা অন্য জায়গা থেকে এনেও আপনাদেরকে কিন্তু কমপ্লিট করতে পারিনি, এত পরিমাণ আপনাদের চাহিদা ছিল। এই সেই special M B print, M B print আবারও নিয়ে হাজির হয়েছে আপনাদের এত রিকোয়েস্টের পরে অনলি অন তেরোশো টাকাতে। এবং এই ড্রেসটা কিন্তু প্রচণ্ড পরিমাণ গর্জিয়াস আগেরটা থেকে, কটন সিল্কের ভেতর তো থাকছেই, সাথে এটা কিন্তু আলাদা একটা সুন্দর ভাইবের ভেতরে চারটা কালার ভ্যারিয়েন্টের ভিতরে পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের মার্ক করে সেটা দিলেই হয়ে যাচ্ছে। তো দেরি না করে আপনাদের ডিজাইনটা দেখিয়ে ফেলি। চমৎকার কটন সিল্ক কাপড়ের ভেতরে কিন্তু কাপড়টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের ভেতরে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে আমাদের আপুরা এত পরিমাণ এই ড্রেসটা পছন্দ করেন যে সবচেয়ে ট্রেন্ডি এই ড্রেস, এবং এই ড্রেস কিন্তু এত পরিমাণ ডিমান্ড যে বলে শেষ করতে পারবো না, আমরা স্টকে আনার আগেই শেষ হয়ে যায়। তো স্টক আউট হওয়ার আগে কিন্তু ড্রেসগুলা নিজের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিন। এবং ড্রেসটাতে রয়েছে চমৎকার একটা নেক পোর্শনের ডিজাইন, অসাধারণ সুন্দর। আমরা কাছ থেকে একটু দেখাই কি চমৎকার, দেখুন সুন্দরভাবে জরি সুতোর কাজ করা রয়েছে, ভিতরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পুঁথি রয়েছে, এমব্রয়ডারি করা রয়েছে, লেসের কাট আউট কাজ করা রয়েছে। তাছাড়া কিন্তু রং ওঠার কোনো সম্ভাবনাই থাকছে না। সম্পূর্ণ ড্রেসটাই একই রকম ডিজাইনের ভেতরে পাচ্ছেন। রয়েছে চমৎকার চমৎকার কটন সিল্কের কাপড়। যারা কিন্তু কটন সিল্ক বোঝেন না তারা কিন্তু শুধু শুধু সুতি হিসাবে নেবেন না, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আমাদের কাছে কমপ্লেন করেন। এবং এটা কিন্তু কোনো আসলে এত সুন্দর কাপড় যে কমপ্লেন করার কোনো জায়গায় নেই। আমাদের কাছ থেকে যত কাস্টমার নিয়েছে এমবি প্রিন্টসের ড্রেসগুলো, একজন কাস্টমারও কিন্তু এ পর্যন্ত কমপ্লেন করেনি। এত চমৎকার ডিজাইনের ভেতরে সম্পূর্ণ এ টু জেড একই রকম প্রিন্টের কাজ করা থাকছে। হাতা, ওড়না, ব্যাক পোর্শন হাতা এবং টপ পোর্শন সহ ফ্রন্ট সাইডে একই রকম ডিজাইন রয়েছে। রয়েছে চমৎকার একটা নেভি ব্লু কালারের ভেতরে সুন্দর সালোয়ার, যেটা সম্পূর্ণ সুতি। এই ড্রেসগুলো কিন্তু যথেষ্ট রাফ ইউজ করতে পারবেন এবং এই ড্রেসগুলো কিন্তু আড়ং আড়ং একটা ভাইব রয়েছে। সেই সাথে সবচেয়ে আকর্ষণীয় যে ওড়নাটা, আপনারা কিন্তু আমি বারবারই বলে রাখছি, এটা কিন্তু কটন সিল্কের ড্রেস, কটন সিল্ক মিক্স করে তারপরে বানানো হয়েছে, যে কারণে ড্রেসটা কিন্তু একটু অন্যরকম ফিল পাবেন পরে। যথেষ্ট লাইট ওয়েট এবং সিম্পলের ভেতরে ড্রেসগুলো অসাধারণ সুন্দর এবং দামের তুলনায় আমরা যে দামে দিয়ে থাকি এত কম দামে বাংলাদেশে কিন্তু কেউই আপনাদের প্রোডাক্ট দিবে না এবং এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
চমৎকার ওড়না রয়েছে ড্রেসটার সাথে, আপনাদের পছন্দের ওড়না, ওড়না হিট মানে কিন্তু ড্রেস হিট। এই ওড়নাগুলো আপনারা ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। নিজেকে সুন্দর আকর্ষণীয়ভাবে সাজাতে ড্রেসগুলো কিন্তু জুড়ি নেই। ড্রেসগুলো পরে যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। মোট কথা আপনারা যেভাবে খুশি সেইভাবে কিন্তু ড্রেসগুলো আপনারা ব্যবহার করতে পারছেন। রয়েছে আরও কয়েকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট শর্টের ভেতরে। এছাড়া আপনারা যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল ব্যবস্থা রয়েছে। পাইকারি খুবই ভালো প্রাইসে আপনারা কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ধানমন্ডি ছয়ের গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে ইয়াকুব অনেক্স টাওয়ারের লিফটের নয়ে চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। দেখুন এই এমবি প্রিন্টটা কত চমৎকার, কত চমৎকার। আপনাদের জাস্ট পছন্দ হলেই আমাদের সঙ্গে শেয়ার করে ফেলবেন। সরাসরি ফোন দিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। একই রকম কালারের ভেতরে রয়েছে সালোয়ার, সেই সাথে রয়েছে চমৎকার ডিজাইনের ওড়না। আরও এমবি প্রিন্ট রয়েছে আপনাদের জন্য। এমবি প্রিন্ট আজকে আমরা আপনাদের মোটে মন ভরে না, সেই কারণে এমবি প্রিন্ট নিয়েই সব কিন্তু হাজির হয়েছি। চমৎকার আরও একটা সুন্দর এমবি প্রিন্টের ডিজাইন আপনাদের জন্য রয়েছে। ওয়াও, ড্রেসগুলো দেখলে কিন্তু যে কারোরই পছন্দ হতে বাধ্য। চমৎকার চমৎকার ড্রেসগুলো যে কোনো বয়সী আপুর গায়ে চমৎকার মানাবে। এছাড়া যে কোনো গায়ের রং মানুষেরদেরই কিন্তু মানানসইভাবে ড্রেসগুলা দৃষ্টিনন্দনভাবে ফুটে উঠবে। তো ড্রেসগুলো কিন্তু <clears throat> stock out হয়ে যায় খুব দ্রুত। অন্তত এমবি প্রিন্ট অন্য ড্রেসের তুলনায় এমবি প্রিন্ট কিন্তু আমাদের খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, যে কারণে কিন্তু আপনারা সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই অর্ডারটি কিন্তু করে রাখুন অথবা সেভ করে রাখুন, যেন পরবর্তীতে আমাদের পোস্টগুলো খুঁজে পান। তাছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফলো দিয়ে রাখুন, যেন এই সুন্দর ড্রেসগুলো আপনাদের নতুন নতুন কালেকশন মিস না হয়। সেই সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্পেশাল কিছু সুবিধা পেয়ে থাকেন বিভিন্ন অফারে, যেমন এই এমবি প্রিন্টও আমরা অনেক কম দামে অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। চারটা কালার ভ্যারিয়েন্টের ভিতরে পাচ্ছেন এই একটা, এটার সাথেও চমৎকার একই রকম ডিজাইনের সালোয়ার রয়েছে, সাথে ওড়নাও রয়েছে চমৎকার একটা, সাথে রয়েছে এই যে আরেকটা কালার রয়েছে তিন নাম্বার, এবং পরিশেষেই রয়েছে চার নাম্বার এমবি প্রিন্ট। আপনাদের জন্য চারটা ভেরিয়েশনের এমবি প্রিন্ট কিন্তু নিয়ে এসেছি, জাস্ট অর্ডার করে ফেলুন আর আমাদেরকে ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন।